ব্রিড করাইছে?
ভাই ও এখনো মিটিং করে নাই,
বছর।
এইটাও ফিমেল নাকি?
হ্যাঁ, দুইটাই ফান স্পেস।
মিটিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মিক্স ব্রিডের কিছু বিড়াল দেখতে পাচ্ছেন, এই যে খুবই পার্সিয়ানের বাচ্চা দেখা যাচ্ছে, এই যে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
নিচে এই যে
এটা কি কোট? এটা ট্রিপল কোট নাকি?
এটা।
বাচ্চা করছে এর আগে?
না, প্রথমবার হিটার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা ওর ভাই চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কমা রাখানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তো অবশ্যই আপনারা এই হাটটার মধ্যে আসবেন।
হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 25শে জুলাই 2025। আজকে মিরপুর 1 নাম্বার পাখির হাট এবং কবুতরের হাট, হাঁস মুরগির হাট, বিড়ালের হাট সবটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে একটা সুন্দর একটা বিড়াল নিলেন এখন, এটা কি রানিং নাকি ভাই?
জি, এটা রানিং ফিমেল, ওর নাম হচ্ছে রানী।
আচ্ছা, এটা কয়বার ব্রিড করাইছে?
ভাই ও এখনো মিটিং করে নাই।
আচ্ছা, এটা হিটে আছে নাকি এখন?
ব্যথা ভাই, বাবা ব্যথা ভাই। জি ভাইয়া, জি জি, এখন হালকা হিটে আছে।
হিটে আসছে নাকি এখন? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
ওর দাম চাচ্ছি 16,000 টাকা।
একদম পুরো পোষ মানানো দেখা যাচ্ছে।
জি জি,
আচ্ছা, এরকম রানিং কি আরো আছে নাকি?
হ্যাঁ রানিং আরো ফিমেল আছে।
আচ্ছা, তো রানিং গুলো আগে আমরা দেখি। এখানে যে,
ওই যে অ্যাশ কালার যেটা আছে ওইটা ফিমেল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মিটিং মেল ভাইয়া, কেউ চাইলে মিটিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে এই যে আরো একটা আছে, এটাও অ্যাডাল্ট মেল,
অ্যাশ কালারের এটা কত যাচ্ছেন? অ্যাশ কালারেরটা?
এটা 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এটা জিঞ্জার কালার?
এটা মেল ভাইয়া, এগুলো মিটিং এর জন্য, মিটিং মেল এগুলো।
ও আচ্ছা
নিচে আরো আছে, ওগুলো দেখতে পারেন। এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল, এটা অনলি 6,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, আর এখানে এই যে বেবি দেখতে পাচ্ছি, খুবই কিউট কালার, সুন্দর বেবি।
বেবিগুলো 8,000 টাকা, বাই কালার।
এটা 8000 টাকা পার পিস না?
হ্যাঁ জি,
এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি কোট? এটা ট্রিপল কোট নাকি?
এটা হচ্ছে লং হেয়ারের, এটা ট্রিপল কোটের
লং হেয়ারের। এটা ট্রিপল কোট। এইটা ট্রিপল কোটেরটা কত?
ভাই, এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে এই যে অ্যাশ কালারটা, হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
এটা অ্যাডাল্ট ফিমেল, এটা 14,000 টাকা।
আর এটা?
এটা বাচ্চা ভাইয়া, এটা 8,000 টাকা, এটাও 8,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া, ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি। তো এই বিড়ালটার ডিটেলস আমরা এখন শুনবো। এটা কি ছেলে না মেয়ে বিড়াল?
এটা ফিমেল অডাই।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটা ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট না? বাচ্চা করছে এর আগে?
না, প্রথমবার হিটার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি 7,000 টাকা।
কত হলে বিক্রি করবেন?
কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
ধানমন্ডি।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01873419002।
আচ্ছা,
ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে না।
ঢাকার বাইরে হবে না? না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিড়ালের হাটটা, এখানে সবাই বিড়াল বিক্রি করতে আসছে এবং কিনতে আসছে। তো সব ধরনের লোকজনই এখানে আসে। এই হাটটা, বিড়ালের হাটটা শুধু শুক্রবারের দিন করেই বসে। তো এখানে সব ধরনের বিড়ালই আপনারা পেয়ে যাবেন। এখানে দেশি বিড়াল এবং বিদেশি বিড়াল সবটাই পাবেন। এই যে এখানে কিছু বিড়াল দেখতে পাচ্ছেন, এগুলো দেশি বিড়াল। এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর বিড়াল, এগুলো সবগুলোই দেশি। তো বিভিন্ন কালারের আছে, দেখতে পাচ্ছেন। দেশি বিড়াল আপনাদের মোটামুটি 200 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। আর কি 500 টাকাতে সুন্দর সুন্দর দেশি বিড়াল আপনারা কিনতে পারবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বড় বড় বিড়াল, পার্সিয়ান বিড়াল নিয়ে এখানে বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এটা হাতের মধ্যে যেটা ধরে আছেন এটা কি?
ফিমেল ভাই, 4.5 মাস বয়স, ট্রিপল কোডের, এটা ভ্যাকসিন কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওর মা প্রেগনেন্ট, এই যে এটা হইছে ওর ভাই, এটা হইছে ওর, হ্যাঁ, চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কোনটা? এই যে এটা, এটা? আচ্ছা আচ্ছা, তারপর এই যে ভাইটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এটা হইছে ওর ভাই, হ্যাঁ এটা ওর ভাই, চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। পশমে ভরপুর, 4.5 মাস।
হ্যাঁ
আর এই টাইপের এই কোয়ালিটির বেবি নিলে আপনার ভ্যাকসিন তো এটা করাই আছে, আপনি দিতে হবে না।
হ্যাঁ, অবশ্যই।
আর বিশেষ হচ্ছে ও আপনার হাতে ট্যাম করা। আর ছোট বেবি নিলে হয়েছে কি, আপনার টেম করতে একটু সময় লাগবে, এই বিষয়টা হচ্ছে আর কিছু না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই যে সুন্দর আরো, আচ্ছা,
আর এটা হয়েছে ব্লু আইস, এটা আপনার ব্লু আইসের ফিমেল বাচ্চা, এটা আমি চাচ্ছি আপনার 15,000, কিছুটা কমা রাখানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
তারপর এ একটা হয়েছে, এটা আপনার 3.5 মাস, চাচ্ছি আপনার 13,000, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
এটা লোম কাটা,
এটা লোম কাইটা রাখছেন না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে আর একটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
তারপরে এটা চাচ্ছি আপনার এই একটা, এটা চাচ্ছি আপনার 14,000, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ট্রিপল কোডের মেল বাচ্চা, 3.5 মাস বয়স,
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
তো
সেমি পাঞ্চ, সেমি পাঞ্চ, আমার বেশিরভাগই বিড়াল সব সেমি পাঞ্চ।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন। এই যে হোয়াইট আর একটা আছে, এই যে বের করে করে দেখাচ্ছে।
এই একটা হচ্ছে একটা মেল, ট্রিপল কোডের লোম কাটা, এটা অর্ধেক লোম কাটা, ওকে হিট মিটিং করানো সব যাবে সেমি পাঞ্চ, চাচ্ছি 16,000, কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা তো ব্লু আইস মনে হয় না?
হ্যাঁ, ব্লু আইস ওয়ান পিস ভাই, আমার যতগুলো বিড়াল হাটে আপনি কালেকশন দেখবেন আমারগুলা সবারটা দেখবেন, আমার দেখবেন, আর বিশেষ করে কান, ঘাড়ে ময়লা, উকুন সব আমার দেখে নিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অবশ্যই সবগুলো লোম কিন্তু একদম ঝরঝরা দেখতে পাচ্ছেন। অনেক বিড়ালের কিন্তু একদম কোচরা কোচরা লোম থাকে কিন্তু।
এটা ফিমেল, হ্যাঁ, এটা প্রেগনেন্ট 25 দিনের, ওদের বাবা মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এটা হলো লোম কাটা, হালকা লোম কাটা।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা বেবি আছে।
তারপরে একটা বেবি আছে,
হ্যাঁ,
ওরা চাচ্ছি 15,000। হ্যাঁ হ্যাঁ, 15,000।
এই বেবিটা, হ্যাঁ
সেমি পাঁচ রোদে ভাই, ওরা রোদে গরমে চোখ দিয়ে পানি পড়তেছে। হ্যাঁ, ওকে চাচ্ছি আপনার 15,000, কিছু কম রাখা যাবে, পশমে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর বাবা মা আমার বাসায়, চাইলে দেখাইতে পারবো।
একদম, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে একটা সেমি পাঁচ ফিমেল, হ্যাঁ সেমি পাঁচ, এটাও হালকা লোম কাটা।
আর এখানে এই যে সিঙ্গেলটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ওকে চাচ্ছি 16,000, কিছু কম রাখা যাবে, হিটে আছে, নিয়ে ব্রিডিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number 01923113355, location Mohammadpur.
হ্যাঁ আচ্ছা
Imo WhatsApp দুইটাই আছে, আর যে কোনো জেলায় চাইলে সম্ভব ডেলিভারি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বিড়াল এখানে আছে, দেখতে পাচ্ছেন খাঁচা বড় অনেক সুন্দর সুন্দর বিড়াল। তো এই যে দেখুন বিভিন্ন কালারের বিড়াল হয়ে থাকে, তো সাদা কালার, লাল কালার, সব ধরনের বিড়াল এখানে আছে। এই যে আমাদের পরিচিত আর একজন বিড়ালের ব্যাপারী, তো দুলাল ভাই আছে। দুলাল ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দুলাল ভাই কি কি বিড়াল নিয়ে আসছেন আজকে?
ভাই আমি পার্সিয়ান একটা দুইটা ফিমেল আনছি, মেয়ে বিড়াল, একটা প্রেগনেন্ট 1 মাস, আর একটা আনছি 7 মাস বয়স ওর।
দুইটা। আচ্ছা, এইটাও ফিমেল নাকি?
হ্যাঁ দুইটাই ফান স্পেস।
আচ্ছা, এইটা ডিটেলস আগে একটু বলেন এটা।
এর এটা 7 মাস বয়স ওর, 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? আচ্ছা, আর এই প্রেগনেন্টটা?
এইটা প্রেগনেন্টটা চাইছে 18,000 টাকা, যদি কোনো ভাই নেয় হয়তো আলোচনা করতে পারবে।
আচ্ছা, এটা ট্রিপল কোট না লং হেয়ার?
লং হেয়ার ত্রিপল করেন, 100% বাহিরের অরিজিনাল রিং করা ইউরোপে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই ছিল বিড়ালের হাট, দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার নামাজের দিন। তো সবাই কিন্তু এখানে বিড়াল বিক্রির জন্য এবং কেনার জন্য উভয় জন্য এখানে আসে। তো গরমের কারণে এই হাটটা কিন্তু একদম রোদের মধ্যে বসে, গরমের কারণে একদম বিড়ালগুলো নাজেহাল অবস্থা হয়ে যায়। তো অনেক সময় আর কি বিড়াল দেখতে একটু খারাপই দেখা যায়, কিন্তু এটা বাসায় নিলে অটোমেটিক সুন্দর দেখা যাবে। যে সুন্দর সুন্দর মিক্স ব্রিডের কিছু বিড়াল দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর মিক্স ব্রিড, এই যে দেখতে পাচ্ছেন। এই মিক্স ব্রিড গুলা এগুলা কিন্তু মোটামুটি 500 থেকে 1000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। পাশাপাশি এখানে দেখুন এই যে সুন্দর সুন্দর পার্সিয়ানের বাচ্চা দেখা যাচ্ছে, এই যে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বেবি। তো চাইলে এই বেবিগুলা কত করে দাম হয়ে থাকে তো এটা আপনাদেরকে শোনাবো। যে এগুলা প্রত্যেকটা কিন্তু ব্লু আইস দেখা যাচ্ছে, এই যে দেখুন সুন্দর সুন্দর একবারে ব্লু আইস প্রত্যেকটাই। এই যে দেখুন একদম টেম করা বিড়ালগুলা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল ভাই?
মেল ভাইয়া।
এটা বয়স কতদিন চলতেছে?
6 মাস।
দাম চাচ্ছেন কত এটা?
এটা 12,000 টাকা।
আচ্ছা, আর এখানে সুন্দর একটা বেবি দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই বেবিটাকে মেল না ফিমেল ভাই?
মেল।
এটার দাম চাচ্ছেন কত?
এটা 13,000 টাকা।
আচ্ছা, পাশাপাশি এদিকে খাঁচার ভিতরে আরো সুন্দর সুন্দর বেবি আছে দেখতে পাচ্ছেন। এখানকার এই যে ছোট বাচ্চাটা কত ভাই এটা?
এটা 10,000 টাকা।
আর অ্যাশ কালার গুলা?
এগুলা 10,000 টাকা।
আচ্ছা, আর এই যে হোয়াইট কালার সুন্দর সুন্দর আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কত করে ভাই?
এটা 10,000 টাকা।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
0178 58 25 762।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
শনি একরা, যাত্রাবাড়ি শনি একরা।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকে বিড়ালের হাটের ভিডিও। তো দেখতে পাচ্ছেন সবাই বিড়াল কেনা বেচা করতেছে। তো যারা এই হাটে আসতে চান শুক্রবার সকাল সকাল এই হাটে চলে আসবেন। এই হাটটা একদম খাজনা মুক্ত একটি হাট। এখানে বিড়াল কিনলে এবং বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না। তো অবশ্যই আপনারা এই হাটটার মধ্যে আসবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন।